উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির সদস্য জয়ন্ত দত্ত, পঞ্চায়েত সমিতির সভাপতি সহিদুল্লা গাজী, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, centre in charge Akash Majumdar, centre secretary Jamuna Bihari Mondal, Hingalganj থানার পিএসআই পুষ্পেন রথ, পরীক্ষা কেন্দ্রের সুপারভাইজার সহ একাধিক প্রশাসনিক ব্যক্তিত্ব।
এই মিটিংয়ের মূল বিষয়বস্তু ছিল এইচএস এক্সাম 2024 সুষ্ঠুভাবে সম্পন্ন করা, যাতে আমরা সুষ্ঠুভাবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে পারি আগামী দিনে, তার জন্যই একটা প্রস্তুতি সভা এটা।
আর কি কি বিষয় নিয়ে আলোচনা হলো মিটিংয়ে?
এখানে কাউন্সিলের গাইডলাইন মেনে মানে যাবতীয় বিষয় খুঁটিনাটি সবই আলোচনা হয়েছে, পরীক্ষা শুরুর থেকে শেষ পর্যন্ত মানে যাবতীয় বিষয় কাউন্সিলের গাইডলাইন মেনেই আলোচনা হয়েছে প্রত্যেকটা বিষয়।
আমার মনে হয় না, দেখো, একটু আমার আলাদা।
এতে কোনো জায়গা নেই কিন্তু।
জায়গা নেই, ওই যে অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল আছে, ওর উপরে লিখে দেওয়া উচিত।
ওখানেও লিখতে পারে, এরকম কাউন্সিল কিন্তু বলেনি।
হ্যাঁ,
কাউন্সিল বলেছে অ্যান্সার স্ক্রিপ্টের উপরে নাম্বারটা লিখতে হবে, কিন্তু কোথায় লিখতে হবে বলেনি।
যখন একটা বড় সাবজেক্ট হবে।
হ্যাঁ, তাও
পাঁচটায় ওটার নাম্বার তো 9 ডিজিটের নাম্বার হবে, সেইখানে সিরিয়াল নাম্বারটা কিন্তু যথেষ্ট জায়গা আছে। এই যে জায়গাটা,
ওখানে লিখলে
এই জায়গাটা ফাঁকা আছে, ওটা চোখেও পড়বে, চোখেও পড়বে এটা সিরিয়াল নাম্বার।
তাহলে ওইটা কিন্তু আমরা তিনটে ভ্যালু একই রকম মেনটেন করবো, এই যে লোগোর ডান দিকে আমরা লিখে দেবো, ঠিক আছে?
এই জায়গাটা এত বড় জায়গা আছে।
তাহলে মোটামুটি আর আমাদের পুলিশ প্রশাসন আছে, ওনারা তো সব বাকি।
WhatsApp reporter contact number 8170989902। যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।